আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি এই সিলেট নগরীর দক্ষিণ সুরমা উপজেলার রেঙ্গা হাজীগঞ্জ যে কুরবানির পশুর হাট রয়েছে, সেই রেঙ্গা হাজীগঞ্জ কুরবানির পশুর হাটে এই মুহূর্তে আমি রয়েছি। একটি সুখবর আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, রেঙ্গা হাজীগঞ্জ কুরবানির পশুর হাট থেকে যদি আপনারা 5 লক্ষ টাকার একটা এই কুরবানির পশু ক্রয় করেন অথবা 50,000 টাকার ক্রয় করেন অথবা যে কোনো মূল্যের কুরবানির পশু ক্রয় করলে আপনাকে চিট যেটাকে বলা হয়, সেটা আপনাকে গুনতে হবে মাত্র 1,000 টাকা। যত বড় কুরবানির পশু হোক কিংবা ছোটো হোক কিংবা মাঝারি হোক, চিট কিন্তু আপনাকে মাত্র 1,000 টাকা দিতে হবে। এটি আসলে আমরা ক্রেতা সাধারণ যারা আছি আমাদের জন্য অত্যন্ত সুখবর। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রেঙ্গা হাজীগঞ্জ কুরবানির পশুর হাট থেকে আমি কুরবানির পশুর হাটের যে বর্তমান চিত্র আছে আসলে সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি SearchlighT ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। আসলে এই মুহূর্তে আমি এই ভিডিওটি ধারণ করছি। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টস করে আপনাদের মহামূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিবেন। আমরা বাজার ঘুরে যতটুকু দেখেছি, লক্ষ্য করেছি, আমরা এই বাজারে পর্যাপ্ত পরিমাণের কুরবানির পশু রয়েছে, এই বিভিন্ন সাইজের কুরবানির পশু রয়েছে। যার যার বাজেট অনুযায়ী আসলে আপনারা চাইলে কিনতে পারবেন। আর দেরি না করে আপনারা এখনই চলে আসতে পারেন দক্ষিণ সুরমার রেঙ্গা হাজীগঞ্জ কুরবানির পশুর হাটে। এখানে পর্যাপ্ত পরিমাণের কুরবানির পশু রয়েছে, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের কুরবানির পশু রয়েছে। যার যার সাধ্যমতো আপনারা চাইলে কিনতে পারেন কুরবানির পশু। তাই এখনই চলে আসুন রেঙ্গা হাজীগঞ্জ বাজারে। তো যাই হোক, আসলে আমরা চেষ্টা করতেছি রেঙ্গা হাজীগঞ্জ বাজারের বর্তমান কুরবানির পশুর হাটের যে চিত্র সেগুলো আসলে তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এই মুহূর্তে আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন এবং আপনাদের মহামূল্যবান মতামতও আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আমরা বাজারের চারপাশ আসলে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখে আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেশ ও প্রবাসের মায়ার ভাই বোন অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চেষ্টা করতেছি রেঙ্গা হাজীগঞ্জ বাজারের এই পুরো বাজার ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই কোথাও যাবেন না, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের সাথেই থাকবেন। তো যাই হোক, আসলে আমরা যতটুকু লক্ষ্য করেছি বাজারও পর্যাপ্ত পরিমাণের কুরবানির পশু রয়েছে এবং কয়েকদিন আগে আমরা কাজির বাজার নিয়ে সিলেটের যে কাজির বাজার কুরবানির পশুর হাট রয়েছে সেটা নিয়েও আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, ফেঞ্চুগঞ্জ বাজারের থেকেও একটা ভিডিও দিয়েছিলাম। তো যতটুকু আসলে কুরবানির পশুর হাটগুলো আমরা ঘুরতেছি এবং দেখতেছি, পর্যাপ্ত পরিমাণের আসলে এখানে কুরবানির পশু রয়েছে। আমরা যতটুকু লক্ষ্য করেছি, হতাশার কোনো কারণ নেই। আপনারা আপনাদের সাধ্যমতো আপনারা আপনাদের কুরবানির পশু ক্রয় করতে পারবেন। বাজারগুলোতে আসলে পর্যাপ্ত পরিমাণের কুরবানির পশু রয়েছে, যেমনটি আমরা লক্ষ্য করেছি।
আপনারা দেখতে পাচ্ছেন এই বিভিন্ন সাইজের, বিভিন্ন আকার আকৃতির, বিভিন্ন কালারের কুরবানির পশু আসলে এখানে রয়েছে। তাই আর দেরি না করে অবশ্যই আপনারা চলে আসুন এক্ষুনি রেঙ্গা হাজীগঞ্জ বাজারে দক্ষিণ সুরমার। এখানে আপনারা পেয়ে যেতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত কুরবানির পশু। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছেন আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলার রেঙ্গা হাজীগঞ্জ যে কুরবানির পশুর হাটটি রয়েছে, সেই হাটটি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। নেটওয়ার্ক ত্রুটির কারণে আসলে বারবার আমাদের ভিডিও সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, এজন্য মাঝে মধ্যে একটু ভিডিওতে সমস্যা হয়েছে। যাই হোক, আমরা চেষ্টা করেছি কোরবানির পশুর হাটটি ঘুরে দেখানোর। এখানে আমরা যতটুকু লক্ষ্য করেছি এবং ক্রেতা যারা রয়েছেন আসলে তাদের সাথে কথা বলে দেখেছি, আসলে সবাই এই মুহূর্তে আসলে গরু তেমন একটা কিনছেন না। যারা আসছেন তারা একটু যাচাই বাছাই করছেন, বিভিন্ন সাইজের গরুগুলো তাদের পছন্দের যে কোরবানির পশুগুলো আসলে সেগুলো দেখছেন এবং দরদাম আসলে যাচাই বাছাই করছেন। এবং বিক্রেতা যারা রয়েছেন তাদের সাথে কথা বলে যতটুকু আমরা জানতে পেরেছি, তারা বলছেন তারা আসলে খুব একটা ভালো নেই, কারণ ক্রেতা সমাগমের সংখ্যা খুবই কম। যারা আসলে কুরবানির পশু কিনবেন আসলে তাদের সংখ্যা আসলে খুবই কম বাজারের মধ্যে রয়েছে, তেমনটি তারা জানিয়েছেন। তবে আশা করছেন সময় বাড়ার সাথে সাথে আসলে ক্রেতারা বাজারমুখী হবেন এবং তাদের পছন্দের কুরবানির পশু ক্রয় করবেন এবং তারাও তাদের যে কুরবানির পশুগুলো নিয়ে বাজারে বিক্রি করতে আসছেন সেগুলো তারা বিক্রি করে তারা কয়েক টাকা লাভ করবেন, সেটাই আশা করছেন। তো আমরা যত সময় যাচ্ছে আসলে লক্ষ্য করছি ততই বাজারগুলো আসলে ধীরে ধীরে জমে উঠতেছে এবং বিভিন্ন সাইজের কুরবানির পশু এখানে রয়েছে। তো SearchlighT ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে এতক্ষণ আপনাদেরকে চেষ্টা করলাম সিলেট দক্ষিণ সুরমা উপজেলার রেঙ্গা হাজীগঞ্জ বাজারের বর্তমান চিত্র আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন বা পরবর্তীতে দেখবেন, আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।